শুনে রাখেন নয়নপুরের মুসলমানেরা, নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছিল, নমরুদকে ন্যাংরা মশা নাকের মধ্যে ঢুকে দিয়ে নমরুদকে জুতা পিটা করে সাইজ করে দুনিয়ার জমিন হইতে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে নীল নদে চুপে চুপে মারছে। কথা বলেন ঠিক কিনা? যারা শুনে রাখো, বাংলার জমিনে যারা কোরআনের বিপক্ষে কথা বলবে, ইসলামের বিপক্ষে কথা বলবে, আলেম ওলামার বিপক্ষে কথা বলবে, নমরুদের মতো করে ন্যাংরা মশা ঢুকে দিয়ে জুতা পিটা করে দুনিয়ার জমিন হইতে বিদায় করে দেবে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো বন্ধু, মুসলমান ভাইরা আমার, ওই আবু জেহেলের মতো নেতা আমাদের বাংলার জমিনে এখনো আছে কি নাই? আর জোর বলার আছে কি নাই? এক একটা নেতার সাইজ দেখলে, এক একটা নেতার ভুঁড়ি দেখলে ঠিক মনে হয় দশ মাসের প্রেগনেন্সি। কথা কন না কেন? নেতাই নেতাই যখন কোলাকুলি করতে যায়, নেতাই নেতাই কাঁধে কাঁধে আর কাঁধ পায় না, ভুড়ি ভুড়ি মোলাকাত হয়। কথা বলেন ঠিক কিনা? আর জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদুকের খাতায় তোমার নাম নাকি, শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কথা বলেন ঠিক কিনা? বর্ষাকালাই তো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ পাইতাম। কথা বলেন ঠিক কিনা? বর্ষাকালাই তো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ পাইতাম। কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া, কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া, বাকি মাল দিয়া আমার গুদাম ভরাইতাম। হায়রে, বাকি মাল দিয়া আমার পেটটা ভরাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ঠিক ভোট আসে ভোট যায়, সরকার বদলে, আমি চেয়ারম্যান ঠিক থাকি হায়। কথা বলেন ঠিক কিনা? ভোট আসে ভোট যায়, সরকার বদলে, আমি চেয়ারম্যান ঠিক থাকি হায়। ভোটের চেয়ে দল বড়, দলের চেয়ে পেট বড়। কথা বলেন ঠিক কিনা? ভোটের চেয়ে দল বড়, দলের চেয়ে পেট বড়, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম, হায়রে তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কথা বলেন ঠিক না? শুনে রাখেন ময়নপুরের মুসলমানেরা, নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছিল, নমরুদকে ন্যাংরা বসা নাকের মধ্যে ঢুকে দিয়ে নমরুদকে জুতা পিটা করে সাইজ করে দুনিয়ার জমিন হইতে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে নীল নদে চুপে চুপে মারছে। কথা বলেন ঠিক কিনা? যারা শুনে রাখো, বাংলার জমিনে যারা কোরআনের বিপক্ষে কথা বলবে, ইসলামের বিপক্ষে কথা বলবে, আলেম ওলামার বিপক্ষে কথা বলবে, নমরুদের মতো করে ন্যাংরা মশা ঢুকে দিয়ে জুতা পিটা করে দুনিয়ার জমিন হইতে বিদায় করে দিবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা শুনে রাখেন, আল্লাহ পাক বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, হে আমার রাসূল, তোমার রবের পক্ষ হইতে তোমার কাছে যা কিছু অবতীর্ণ হয়েছে এটা তুমি মানুষের কাছে পৌঁছায়া দাও। তাহলে রবের পক্ষ হইতে কি নাজিল হয়েছে? জোরে বলেন। এই কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের দাওয়াত মানুষের কাছে তুমি পৌঁছায়া দাও। যদি পৌঁছাইতে না পারো, ফামা বাল্লাগতা রিসালাত, তাহলে কিন্তু তোমার নবুয়তের দায়িত্ব পালন করা কিন্তু তোমার হলো না। বন্ধুরা আমার, আল্লাহর বান্দা শুনে রাখেন, নবুয়তের দরজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তালা মেরে দিয়েছেন, কিন্তু নবীগণ আর আসবে না। কিন্তু নবীগণ উত্তরসূরি হলো ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম ওলামা হচ্ছে নবীগণের ওয়ারিশ। এই আলেম ওলামার উপর দায়িত্ব এসে পড়ে গিয়েছে বন্ধু আমার। তাই তারা এই দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর আইনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য যারা সর্বাত্মক চেষ্টা করেছিল বন্ধুরা আমার, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বলেন, মতিউর রহমান নিজামী বলেন, কাদের মোল্লা বলেন, আব্দুল লতিফ সিদ্দিকী বলেন, বন্ধুরা আমার, যারা কোরআনের আইনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করেছিল বন্ধুরা আমার, ওই স্বৈরাচারীর দোসররা বন্ধুরা আমার এই কোরআনের হক কথা বলার কারণে কাদেরকে বন্ধু আমার ওই জেলের মধ্যে ভরে ভরে রেখে দিয়েছিল। আবার কারোকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করে দিয়েছে, আবার কারোকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দুনিয়ার জমিন হইতে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা শুনে রাখে। ও মুসলমান বন্ধু আমার, আল্লাহর বান্দারা, বন্ধুরে আমার, ফেরাউন বেয়াদবি করেছিল টিকতে পারে নাই, নমরুদ বেয়াদবি করেছিল টিকতে পারে নাই, হামান বেয়াদবি করেছিল টিকতে পারে নাই, আবু সুফিয়ান বেয়াদবি করেছিল টিকতে পারে নাই, উতবা সাহেবা বেয়াদবি করেছিল টিকতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ নাজিল করেছি, হেফাজতের দায় দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই গ্রহণ করেছি। তোমরা যারা কোরআনের বিপক্ষে যদি তোমরা ভুল ধরতে আসো, কোরআনকে অবমাননা করতে আসো, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কোনো জাতি পারে নাই, কখনো পারবে না। কথা বলেন ঠিক কিনা?